আজকে আলোচনা হচ্ছে পৃথিবীর বাইরেও কি যীশুখ্রিস্টের মেষ আছে? কেননা যীশুখ্রিস্ট যে সমস্ত বাক্য বলে গেছিলেন তার মধ্যে একটা পদ এই ধরনের কিছু কথা বলছে, কিন্তু আসুন আমরা যতক্ষণ না ডিটেলসে ঢুকছি ততক্ষণ বুঝতে পারবো না। তাই বিষয়টা শুনে আপনি হয়তো চমকে উঠবেন এবং বলতে শুরু করবেন যে এ কি ধরনের পাগল, পাগলের পাগলামি শুরু করেছে। আপনি চিন্তা করে দেখুন যে পৃথিবীর মধ্যে শুধু নয়, পৃথিবীর মধ্যে তো যীশুখ্রিস্ট এসেছিলেন, তিনি ডাকতে এসেছিলেন, তিনি পরিত্রাণ সাধন করেছেন, কিন্তু তিনি এই পদটা কেন বললেন যে আমার আরো মেষ আছে সেগুলো অন্য খোঁয়াড়ের? আমরা অন্য খোঁয়াড়ের মানে কি বুঝি? যেটা আপনি বোঝেন, যেটা আপনাদেরকে বোঝায় সেটাও বলবো সংক্ষেপে, এবং এর তত্ত্ব রহস্য কি হতে পারে সেটাও বলবো, এবং আপনার উপরেও কিছু প্রশ্ন রেখে দেবো, আপনি নিজে চিন্তা করে তার উত্তরে আপনিও আসবেন। তাহলে আজকে গুরুত্বপূর্ণ বিষয় এটাই যে পৃথিবীর বাইরেও যীশুখ্রিস্টের মেষ আছে নাকি নেই। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই সত্যের কান্না চ্যানেলে। এর মাধ্যমে অনেক সত্য উন্মোচিত হয়েছে, আপনি জানতে পারবেন। আসুন আমরা মূল বিষয়ে প্রবেশ করি। যোহন তার দশের অধ্যায় ষোলো পদ, আপনার কাছে বাইবেল থাকলে অবশ্যই খুলবেন, সেখানে আছে, আমার আরো মেষ আছে, সে সকল এ খোঁয়াড়ের নয়, তাহাদিগকেও আমার আনিতে হইবে, এবং তাহারা আমার রব শুনিবে, তাহাতে এক পাল এবং এক পালক হইবে। সুতরাং যীশুখ্রিস্ট এখানে বলছেন যে আমার আরো মেষ আছে, সেগুলো হচ্ছে অন্য খোঁয়াড়ের। এর ব্যাখ্যা আপনার কাছে তুলে ধরেছে যে নিজের খোঁয়াড় এবং অন্য খোঁয়াড়, অর্থাৎ নিজের খোঁয়াড় মানে ইহুদি, অন্য খোঁয়াড় মানে অইহুদি, মানে একটা স্বজাতি, একটা হচ্ছে পরজাতি। তাহলে আপনি বলুন তো, যিশু কি জাতিভেদ করতে এসেছিলেন? যিশু কি কেবলমাত্র একটা জায়গার জন্য এসেছিলেন? তাহলে যীশু খ্রিস্ট এমন কেন বললেন যে অন্য খোঁয়াড়ে আমার মেষ আছে? আবার যদি মথি পনেরো অধ্যায় চব্বিশ পদ দেখেন, সেখানে যিশু বলছেন, ইসরায়েল কুলের হারানো মেষ ছাড়া আমি কাহারও নিকটে প্রেরিত হই নাই। তাহলে কি যীশু খ্রিস্ট কেবলমাত্র ইসরায়েল কুলের হারানো মেষদের জন্যই এসেছিলেন, আর কারোর জন্য আসেনি? অথচ আপনি সমস্ত পাদ্রী পুরোহিতরা প্রচার করে বেড়াচ্ছে যীশু খ্রিস্ট সমস্ত পৃথিবীর মানুষের জন্য এসেছিলেন। তাহলে এখানে যে হারানো মেষ এবং অন্য খোঁয়াড়ের মেষ, এর অর্থটা আমাদের বুঝতে হবে। আজকে সেই অংশে আমরা প্রবেশ করব। হারানো শব্দ এখানে যেটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে পতন হয়েছে, সেটা হচ্ছে শক্তি হারিয়েছে, সেটা হচ্ছে ঊর্ধ্ব গমন করার যে ক্ষমতা সেটা থেকে সে বঞ্চিত হয়েছে, তাদেরকে হারানো বলা হয়। শক্তি বা পাওয়ার তাদের কমে গেছে, ল্যাপস হয়ে গেছে, সেই কারণে তারা শক্তি হারিয়েছে। সেই তাদেরকে শক্তি যোগাবার জন্য যীশুখ্রিস্ট এসেছিলেন, যাতে প্রায়শ্চিত্তের পথ তৈরি করে এবং তারা সেই শক্তি পরিহিত হয়ে সেই রাস্তা দিয়ে যায়। কেননা যে রাস্তাটা আগে ছিল, আপনি হয়তো বলবেন যে আগে কখনো কোনো রাস্তা ছিল না, তাহলে আপনি বাইবেলই পড়েননি, তাহলে বাইবেলের অর্থই বোঝেননি। কেননা বাইবেলে অনেক জায়গা রয়েছে, আমার অনেক ভিডিওতেও রয়েছে, যে সবলীরা সবলে স্বর্গরাজ্য অধিকার করছে এবং যাচ্ছে। ধার্মিক জাতির জন্য যিশু আসেনি। ধার্মিক জাতি যে পাওয়ার, যে শক্তি ছিল, সেটা হারিয়ে যাওয়ার ফলে সে পুনরায় পূর্বের শক্তিতে নিজের ক্ষমতাতে তারা আসতে ব্যর্থ হয়েছে। সেই কারণে তাদের জন্য একটা অল্টারনেটিভ রাস্তা যীশুখ্রিস্ট করার জন্য প্রায়শ্চিত্তের মধ্য দিয়ে একটা রাস্তা করেছে। সেটা হচ্ছে পতিত মানবের মহা মুক্তির পথ উন্মোচন হয়েছে। তার মধ্য দিয়ে পতিত মানুষ যারা, মানে শক্তি হারিয়েছে যারা, তারা কেবলমাত্র পুনরায় বিশ্বাস করে গ্রহণ করে যেতে পারবে। কিন্তু সেই ধার্মিকের যে পথ, যেটা যোহন বাপ্তাইজক এসেছিল ধার্মিকতার পথ দিয়ে বাইবেলে লেখা রয়েছে, সেই রাস্তা দিয়ে পতিত মানুষেরা যেতে পারবে না, কেননা তাদের সেই পাওয়ার নেই, সেই ক্ষমতা নেই। তাই যীশুখ্রিস্টকে পরিত্রাণের রাস্তা তৈরি করতে হয়েছে। এই যে পতিত মানুষ, এদের জন্যই যীশুখ্রিস্ট প্রেরিত হয়েছিলেন এবং তাদের পুনরুদ্ধার করার জন্য এসেছিলেন। আর সেটাই হচ্ছে সেই খোঁয়াড়, যে খোঁয়াড়ের জন্য যীশুখ্রিস্টকে প্রেরণ করা হয়েছিল। কিন্তু অন্য খোঁয়াড় এখানে কি বোঝাচ্ছে? আপনি যদি অন্য খোঁয়াড় বলেন যে সেখানে অন্য মানুষেরা, অর্থাৎ পরজাতি, যীশুখ্রিস্ট কোনো জাতিভেদ করেনি, এগুলো মানুষেরা করেছে। তাই পরজাতি স্বজাতি বলে কিছু নেই, যে বিশ্বাস করবে সে পরিত্রাণ পাবে, মুক্তি পাবে। সমস্ত পৃথিবীর জন্য সেটা বলেছেন যে তোমরা সমুদয় জগতে যাও, সমস্ত সৃষ্টির কাছে সুসমাচার প্রচার করো। তাই যে কেহ বিশ্বাস করবে সে পরিত্রাণ পাবে। আর তারা সবাই এই পৃথিবীটাই একটাই খোঁয়াড়। আপনি যদি বলেন যে ইহুদি একটা খোঁয়াড়, আর যিশু বলেছে অন্য খোঁয়াড়েও আমার মেষ আছে, তাদেরকেও আনতে হবে, আর সেটা পৃথিবীর মধ্যেই, আর সেটা অইহুদি, তাহলে তাদের নিকট তো যিশু প্রেরিত হয় নাই। মথি পনেরো অধ্যায় চব্বিশ পদ অনুযায়ী তাই বলছে। তাহলে তাদের জন্য কেন যিশু করবেন? এই মুহূর্তে তিনি তো আদেশ পাননি, তিনি তো পিতা থেকে অর্ডার পাননি। যেমন আমরা যদি দেখি যোহন তার ষোলো অধ্যায় বারো পদে যিশু বলছেন, অনেক কিছু তোমাদের বলার ছিল, কিন্তু তোমরা সে সকল সহ্য করতে পারবে না, তাই এখন তোমাদেরকে বলছি না, কিন্তু পরে তোমরা জানতে পারবে যখন তোমরা শক্তি পরিহিত হবে, সত্যের আত্মা এসে তোমাদের পথ দেখিয়ে সেই সত্যে নিয়ে যাবে। তাহলে ওই কথাটা পিতা যীশুখ্রিস্টকে বলেনি আমাদের কাছে, অর্থাৎ মানুষদের কাছে প্রকাশ করতে। তাই তিনি বলেননি যে কি কথা বলার ছিল, তাই তিনি বলেছেন অনেক কিছু বলার ছিল। ঠিক একইভাবে অন্য খোঁয়াড়ের কথাও পিতা যীশুখ্রিস্টকে বলেনি, সেই কারণে যীশুখ্রিস্ট এখানে উন্মোচন করেনি, কিন্তু তিনি এখানে বলে গেছেন যোহন তার দশ অধ্যায় ষোলো পদে যে আমার আরো মেষ আছে, সে সকল অন্য খোঁয়াড়ে। এখানে যে হারানো মেষের কথা আমরা আলোচনা করলাম, যারা শক্তি হারিয়েছে পুনরায় শক্তি যোগাবার জন্য যীশুখ্রিস্ট রাস্তা তৈরি করে দিয়েছে, তারা যেন তার মধ্য দিয়ে ঈশ্বরীয় রাজ্যে বা পিতার জগতে প্রবেশ করতে পারে। এবার অন্য একটা জায়গায় যীশুখ্রিস্ট প্রকাশ করেছে, সেটা হচ্ছে যোহন তিন অধ্যায় ছয় পদে, সেখানে বলছে যাহা মাংস হইতে জাত তাহা মাংসই, যাহা আত্মা হইতে জাত তাহা আত্মাই। অর্থাৎ মাংস হইতে যার জন্ম, মাংস হইতে যেটা জাত, সে মাংস ছাড়া আর কিছু নেই, তার মধ্যে আত্মা নেই, কেননা আত্মার জন্ম হয়। আপনি চিন্তা করুন তো, আত্মার যদি জন্ম না হয় তার কাছে আপনি কি প্রচার করবেন? সুসমাচার প্রচার করবেন? সত্যের কথা প্রচার করবেন? তার আত্মাই তো নেই, আত্মার জন্মই তো নেই, তাহলে নেবেটা কি? তাই যীশুখ্রিস্ট বলছে মাংস হইতে যাহা জাত তাহা মাংসই, অর্থাৎ এই মাংস তো ঈশ্বরের রাজ্যে যাবে না। তাই যে সমস্ত মানুষেরা মাংসিক অনলি, সেই কারণে আপনি দেখবেন যে আদি পুস্তকেও লেখা আছে অনলি ফ্লেশ কথাটা, কেবলমাত্র মাংস, তাদের বিপদ গমনে তারা মাংস মাত্র কথাটা লেখা রয়েছে। এদের তো জন্মই হয়নি, এদের তো আত্মাই নেই, তাই এদের জন্য তো প্রাণ দিলে তো আত্মা তো নেই, যেহেতু স্বর্গে যাওয়ার কোনো প্রশ্নই নেই। তাই এরা তো মাংস, পৃথিবীতেই শেষ হয়ে যাবে, কেননা রক্ত মাংস তো ঈশ্বরের রাজ্যের উপযোগী হতে পারে না, যেটা প্রথম করিন্থীয় তার পনেরো অধ্যায় আমরা দেখেছি, পঞ্চাশ থেকে যদি বাহান্ন পদ পর্যন্ত দেখেন। তাই যার আত্মা নেই তার জন্য পরিত্রাণেরও দরকার নেই, পরিত্রাণ কাকে দেবে, সে নিতেই পারবে না। সেই কারণে তাদের কথা যীশুখ্রিস্ট বলেনি, কেবলমাত্র যারা হারিয়ে গেছে তাদের কথা বলেছে। আবার যদি প্রকাশিত বাক্য তিন অধ্যায় আট পদ দেখেন, সেখানেও কিন্তু বলছে যে তাদের মধ্যে কিঞ্চিত শক্তি রয়েছে। কিঞ্চিত শক্তি, আত্মা থাকলে তবে কিঞ্চিত শক্তি হয়, যার আত্মা নেই তার মধ্যে শক্তির প্রশ্নই ওঠে না। তাই কিঞ্চিত শক্তি যেহেতু রয়েছে তাই তার সামনে খোলা দ্বার আছে, আর সেটা বন্ধ করার ক্ষমতা কারণ নেই। তার মানে আত্মাতে একজন যদি জন্মায়, তার সামনে কেবলমাত্র ঈশ্বরীয় রাজ্যে যাবার রাস্তাটা খোলা থাকে, এবং সে যদি যীশুখ্রিস্টকে গ্রহণের মাধ্যমে এবং সেই পরিত্রাণের সত্যের পথকে গ্রহণ করার মাধ্যমে, সত্যকে গ্রহণ করার মাধ্যমে সেই পথ অনুসরণ করে চলে, তার জন্য তখন মুক্তি রয়েছে। তাই এখানে যারা কেবলমাত্র মাংস হইতে জাত তাদের কথা বলেনি, কেবলমাত্র যারা হারিয়ে গেছে, ফল হয়েছে, যাদের পতন হয়েছে, পতিত হয়েছে, তাদের জন্যই বলেছে, তাদেরকেই, সেটা হচ্ছে হারানো কুল, তাদেরকেই উদ্ধার করার জন্য যীশুখ্রিস্ট এসেছিলেন। আসলে এর রহস্যটা অনেক গভীর, এটা একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব নয়। সত্য জানতে গেলে আলোচনাতে আসতে হবে, তাই এর মহত্ব অনেক গুরুত্বপূর্ণ। এবার আসবো আমরা যে অন্য খোঁয়াড়ের মেষ। আপনার কি মনে হয় যে এই পৃথিবী, চাঁদ, সূর্য এবং তারা এবং স্বর্গ ছাড়া আর কি কিছু নেই? মহাকাশ, মহাবিশ্ব, মহাব্রহ্মাণ্ডে আর কোথাও কি কোনো প্রাণের অস্তিত্ব নেই? আপনি নিজে চিন্তা করে বলুন তো, যদি কোথাও প্রাণের অস্তিত্ব থাকে তাহলে তাদের কি উদ্ধারের দরকার নেই? তারা কি সবাই স্বর্গরাজ্যে বাস করছে? তারা স্বর্গের বাইরে কি কেউ নেই? মহাকাশ, মহাবিশ্ব, মহাব্রহ্মাণ্ডের কোথাও নেই? তাহলে তাদের উদ্ধার করার কি প্রয়োজন নেই? তাহলে তাদের উদ্ধার করার জন্য কি অন্য কাউকে যেতে হবে? যদি সমস্ত কিছুর মূলে আমরা বলি একজনই ঈশ্বর, এবং যীশুখ্রিস্ট সেই কথাটাই প্রচার করতে এসেছিলেন, পরিত্রাণের রাস্তাটা প্রচার করতে এসেছিলেন, এটা পৃথিবীর জন্য। তাহলে অন্য গ্রহ নক্ষত্র, গ্যালাক্সি, অন্য জগৎ, যেমন অন্যান্য ধর্মীয় কনসেপ্টে আমরা দেখি যে দুলোক ভূলোক, ঈশ্বরীয় জগৎ, এই সমস্ত কিছু রয়েছে। তাহলে দুলোকটা কি, ভূলোকটা কি? দুলোকেরও ভাগ রয়েছে, ভূলোকেরও ভাগ রয়েছে, তাদেরও লেফটিস্ট রাইটিস্ট রয়েছে। সেই সমস্ত বিষয় কি আমাদের পৃথিবী কোথায় রয়েছে? তাহলে কি কেবলমাত্র পৃথিবীতেই প্রাণ রয়েছে, আর কোথাও নেই? তাহলে এই কল্পনাটা যদি করে থাকেন, তাহলে শুধু পৃথিবীর মানুষদের জন্যই স্বর্গ, আর অন্য কোথাও কোনো মানুষদের জন্য স্বর্গ নেই। মানুষ বলার ঠিক চলে না, অন্য প্রাণেরই কথা বলছি। তাহলে আপনি চিন্তা করুন, যাদেরকে দেবতা বলা হয়, সব মানুষেরা জানে, অনেক ধর্মশাস্ত্রে দেবতাদের কথা উল্লেখ রয়েছে। তাহলে দেবতাদের জগৎ তো স্বর্গরাজ্য নয়, স্বর্গরাজ্য তো সেই ঈশ্বরীয় জগৎ, দেবতাদের জগৎ তো আলাদা, অসুরদের জগৎও তো আলাদা। তাহলে দেবতাদের জগতে দেবতারা, অসুরদের জগতে অসুররা, এবং তাদের সঙ্গে আর কেউ নেই, কোনো প্রাণ নেই, তাদেরও মুক্তির দরকার নেই। তাহলে পৃথিবীর বাইরে সেই সমস্ত জগতে যারা রয়েছে, যে সমস্ত প্রাণরা রয়েছে, তাদেরও তো মুক্তির দরকার রয়েছে। হয়তো এই মুহূর্তে আপনি বলবেন যে এই বিষয়ে তো আমরা কিছু জানি না, কেননা বিজ্ঞান আমাদের সামনে এগুলো তো তুলেই ধরেনি। বিজ্ঞান অগ্রগতিতে আগিয়ে যাচ্ছে, হয়তো একদিন সে বলবে। কিন্তু যদি বিজ্ঞান আপনার বেঁচে থাকাকালীন যদি না বলে, তাহলে কি আপনি কখনো চিন্তাও করবেন না যে আছে কি নেই? যিশু কেন এই পদটা বললেন যে আমার আরো মেষ আছে অন্য খোঁয়াড়ের, সেটা এই খোঁয়াড়ের না? আপনি শুধু পৃথিবীর মধ্যে একটা গোষ্ঠীকে, একটা জাতিকে একটা খোঁয়াড় ভাবছেন কেন? গোটা পৃথিবীকেই তো একটা খোঁয়াড় ভাবতে পারেন। তাহলে অন্য একটা জগৎ আছে, সেটা অন্য খোঁয়াড় হতে পারে। তার জন্য তো আলাদা করে অন্য একজন পরিত্রাতা যাবে না, তাহলে তো দুটো পরিত্রাতা হয়ে গেল। তাহলে আরো যদি অন্য একটা জগৎ থাকে, সেখানেও অন্য একজন পরিত্রাতাকে যেতে হবে, তাহলে সেখানে তিনটে পরিত্রাতা হয়ে গেল। তাহলে ত্রাণকর্তা মুক্তিদাতা তো একজনই হওয়ার কথা, তাহলে এখানে তো তিনজন, দশজন, বারো জন হবে না। সেই কারণের জন্য যীশুখ্রিস্ট বলছেন তাদেরকে আমি আনবো। আপনি ভালো করে পত্রা পড়বেন, তাদেরকেও আনিত হইবে। তাহলে আপনি চিন্তা করুন যে শুধু পৃথিবী ছাড়া যদি অন্য কোথাও কোনো প্রাণের অস্তিত্ব না থাকে, তাহলে দেবতারা কোথায় আছে, অসুররা কোথায় আছে? তারা তো স্বর্গে নেই। অসুর এবং দেবতা ছাড়া আর কি কোনো প্রাণ নেই? তাদেরও কি মুক্তির দরকার নেই? তাদেরও তো মুক্তির কথা যিশু বলতে পারে যে তারা অন্য খোঁয়াড়ে, তাদেরকে উদ্ধার করতে আমাকে যেতে হবে। তাহলে সেটা তো কখনো চিন্তা করেননি, এটা কেউ চিন্তা করে না। তাহলে চিন্তা করতে হবে, তবে তো মহাসত্যের জ্ঞান, মহাসত্যের রাস্তা, পথ উন্মোচন হবে। আপনি চিন্তা করুন, আমরা কিন্তু মানুষেরা যেটা কল্পনা করে বানিয়েছে যে অন্য জগতের এলিয়েন রয়েছে, সেটাকে চিন্তা করে আমরা কিন্তু অনেক কার্টুন ভিডিও, অনেক সিনেমাতেও দেখি, অনেকে বিশ্বাসও করিনি। কিন্তু এটা প্রকৃতপক্ষে সত্যি সত্যি ভাবতে শুরু করুন না। এটাও তো হতে পারে যীশুখ্রিস্ট তাদেরকে উদ্ধার করার কথা এখানে বলেছে, তাদেরকে আনতে হবে। ভালো করে পত্র পড়ে দেখুন তো। তাই এর গভীর তত্ত্ব, সত্যের গভীর তত্ত্ব এমনি অনেক জটিল রহস্য, অনেক গভীর।
যা আপনি সাধারণ মণ্ডলীতে, সাধারণ সহভাগিতায়, সাধারণভাবে আপনি কিছু পাবেন না। যারা সত্য জানে না, যারা ভুলকেই ঈশ্বর রূপে বসিয়ে পুজো করছে, তারা তো সত্যের কিছু বোঝেই না। তাই তাদের কাছে যদি আপনি থেকে যান, গোড়া থেকে আছি, জন্ম থেকে আছি, তাহলে ওখানেই থেকে যাবেন, মহাসত্য কখনো জানতে পারবেন না। তাই সেই স্ট্যামিনার আপনার থাকা দরকার যে যেটা বুঝছেন যে ওখানে ঠিক হচ্ছে না, ওটা পরিত্যাগ করুন। ওখানে মানুষকে খুশি করার জন্য পড়ে থাকলে তো আপনিই শেষ হয়ে যাবেন না, মানুষের জীবনই নষ্ট হয়ে যাবে। কেননা এর জন্য যীশু খ্রিস্ট দায়ী না। ভালো মন্দ বিচার করার ক্ষমতা আমাদের আছে, তা সেটা আপনি নিজে চিন্তা করে বলুন তো। তাই অনেক সত্য রয়েছে, সেটা ভিডিওর মাধ্যমে উপস্থাপন করা সম্ভব নয়। অনেক কিছু মহাসত্য তত্ত্ব রয়েছে, সেগুলো যদি আপনি জানতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন, যুক্ত হন, এই চ্যানেলটাকে রাখুন, এই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, অন্যান্য ভিডিওর সঙ্গে ট্যালি করে দেখবেন এবং নিজেকে একটু চিন্তা করে দেখবেন। আপনি যেটা জানতেন তার বেশিতে চিন্তা করবেন না, নিরপেক্ষ হয়ে ভাববেন। তাহলে ভালো মন্দ বিচার বিশ্লেষণ করার ক্ষমতা সব মানুষের মধ্যে রয়েছে, তারা ধরতে পারবে। তাই আপনি যদি সত্যের অন্বেষী হন, অবশ্যই আপনি আমাদের সঙ্গে যুক্ত হন।